ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ও অন্যান্য ভক্তের প্রতি উপদেশ। চতুর্থ পরিচ্ছেদ আজ পাঠ করব। আপূর্যমানমচল প্রতিষ্ঠং সমুদ্রমাপ প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কামা ইয়ং প্রবিশন্তি সর্বে স শান্তিম আপনতি ন কামকামী। গীতা দুই সত্তর। কামিনী কাঞ্চন জন্য দাসত্ব। শ্রীরামকৃষ্ণ বিজয়ের প্রতি, আগে অত আসতে, এখন আসো না কেন? বিজয়, এখানে আসবার খুব ইচ্ছা, কিন্তু আমি স্বাধীন নই, ব্রাহ্ম সমাজের কাজ স্বীকার করেছি। শ্রীরামকৃষ্ণ, কামিনী কাঞ্চনে জীবকে বদ্ধ করে, জীবের স্বাধীনতা যায়, কামিনী থেকেই কাঞ্চনের দরকার, তার জন্য পরের দাসত্ব, স্বাধীনতা চলে যায়, তোমার মনের মতো কাজ করতে পারো না। জয়পুরে গোবিন্দজির পূজারীরা প্রথম প্রথম বিবাহ করে নাই, তখন খুব তেজস্বী ছিল। রাজা একবার ডেকে পাঠিয়েছিলেন, তা তারা যায় নাই। বলেছিল রাজাকে আসতে বলো। তারপর রাজা ও পাঁচজনে তাদের বিয়ে দিয়ে দিলেন। তখন রাজার সঙ্গে দেখা করবার জন্য আর কাহার কেউ কাহারও ডাকতে হলো না, নিজে নিজেই গিয়ে উপস্থিত, মহারাজ আশীর্বাদ করতে এসেছি, এই নির্মাল্য এনেছি, ধারণ করুন। কাজে কাজেই আসতে হয়, আজ ঘর তুলতে হবে, আজ ছেলের অন্নপ্রাশন, আজ হাতে খড়ি, এই সব। বারোশো ন্যাড়া আর তেরোশো নেড়ি, তার সাক্ষী উদম শাড়ি। এ গল্প তো জানো, নিত্যানন্দ গোস্বামীর ছেলে বীরভদ্রের তেরোশো ন্যাড়া শিষ্য ছিল। তারা যখন সিদ্ধ হয়ে গেল, তখন বীরভদ্রের ভয় হলো। তিনি ভাবতে লাগলেন, এরা সিদ্ধ হলো, লোককে যা বলবে তাই ফলবে, যেদিক দিয়ে যাবে সেই দিকেই ভয়ে, কেননা লোক না জেনে যদি অপরাধ করে তাদের অনিষ্ট হবে। এই ভেবে বীরভদ্র তাদের বললেন, তোমরা গঙ্গায় গিয়ে সন্ধ্যা নিক করে এসো। ন্যাড়াদের এত তেজ যে ধ্যান করতে করতে সমাধি হলো। কখন জোয়ার মাথার উপর দিয়ে চলে গেছে হুঁশ নাই, আবার ভাটা পড়েছে তবু ধ্যান ভাঙে না। তেরোশোর মধ্যে একশো বুঝেছিল বীরভদ্র কি বলবেন, গুরুর বাক্য লঙ্ঘন করতে নাই, তাই তারা সরে পড়ল আর বীরভদ্রের সঙ্গে দেখা করল না। বাকি বারোশো দেখা করলে। বীরভদ্র বললেন, এই তেরোশো নেরই তোমাদের সেবা করবে, তোমরা এদের বিয়ে করো। ওরা বললে যে যে আজ্ঞে, কিন্তু আমাদের মধ্যে একশো জন কোথায় চলে গেছে। ওই বারোশোর এখন প্রত্যেকের সেবাদাসী সঙ্গে থাকতে লাগলো। তখন আর সে তেজ নাই, সে তপস্যার বল নাই, মেয়ে মানুষ সঙ্গে থাকাতে আর সে বল রইল না, কেননা সে সঙ্গে স্বাধীনতা লোপ হয়ে গেল, স্বাধীনতা লোপ হয়ে গেল বিজয়ের প্রতি। তোমরা নিজে নিজে তো দেখছো পরের কর্ম স্বীকার করে কি হয়ে রয়েছ। আর দেখো অত পাশ করা, কত ইংরাজি পড়া পণ্ডিত মনিবের চাকরি স্বীকার করে তাদের বুট জুতোর গোঁজা দুবেলা খায়। এর কারণ কেবল কামিনী। বিয়ে করে নদের হাট বসিয়ে আর হাট তোলবার জো নাই, তাই এত অপমান বোধ, অত দাসত্বের যন্ত্রণা। ঈশ্বর লাভের পর কামিনীকে মাতৃভাবে পূজা। যদি একবার এরূপ তীব্র বৈরাগ্য হয়ে ঈশ্বর লাভ হয়, তাহলে আর মেয়ে মানুষে আসক্তি থাকে না। ঘরে থাকলেও মেয়ে মানুষে আসক্তি থাকে না, তাদের ভয় থাকে না। যদি একটা চুম্বক পাথর খুব বড় হয় আর একটা সামান্য হয়, তাহলে লোহাটাকে লোহাটাকে কোনটা টেনে লবে? বড়টাই টেনে লবে।
ঈশ্বর বড় চুম্বক পাথর, তার কাছে কামিনী ছোট চুম্বক পাথর। কামিনী কি করবে? একজন ভক্ত, মহাশয়, মেয়ে মানুষকে কি ঘৃণা করব? শ্রীরামকৃষ্ণ, যিনি ঈশ্বর লাভ করেছেন তিনি কামিনীকে আর অন্য অন্য চোখে দেখেন, আর অন্য চোখে দেখেন না যে ভয় হবে। আবার পড়ি জায়গাটা, তিনি কাম যিনি ঈশ্বর লাভ করেছেন তিনি কামিনীকে আর অন্য চোখে দেখেন না যে ভয় হবে। তিনি ঠিক দেখেন যে মেয়েরা মা ব্রহ্মময়ীর অংশ, আর মা বলে তাই সকলকে পূজা করেন। বিজয়ের প্রতি তুমি মাঝে মাঝে আসবে, তোমাকে দেখতে বড় ইচ্ছা করে। আজ এই চতুর্থ পরিচ্ছেদ পাঠ সমাপ্ত হলো। আমরা যে আরম্ভ করেছিলাম শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে স্বামী চেতনানন্দ প্রণীত এই পুস্তক থেকে আমরা মঙ্গলাচরণের প্রতিটি অংশ একটু ব্যাখ্যা তিনি যা করেছেন তার এই পুস্তকে সেটি আমরা পাঠ করব। তা আজকে আততম শ্রীমৎ আততম, তারপরে আজকে আছে ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ, শেষ অংশটি ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ, যারা ভগবানের কথা বিতরণ করেন তাদের মতো আর দাতা নাই। অন্নদান, ভূমিদান, অর্থদান প্রভৃতি বাহ্য। ভাগ ভাগ ভগবত কথা দান দাতা ও গ্রহীতাকে ধ্যানের উত্তুঙ্গ শিখরে তুলে দেয়। এ ধ্যান অজ্ঞান ধ্বংসী। ভুরিদা জানাহা এর অপর অর্থ খুব উদার চিত্ত তাঁদের। সংসারের ভোগ বাসনা যাদের চলে গেছে, যারা কেবল ব্রহ্মানন্দ ভোগ করতে চান, তারাই কেবল তার কথা বলবার যোগ্য। ভগবান যাদের ইচ্ছা করেন কেবল তারাই তার কথা বলতে পারে। আবার যতক্ষণ ইচ্ছা ইচ্ছা করেন ততক্ষণই বলতে পারেন। ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। ওং নিরঞ্জনং নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিঢ্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ। নমস্কার।